আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ পোল্যান্ড থেকে। তো আজকে এই যে আমি আমার কাজে যাওয়ার সময় দেখেন ইউরোপ পোল্যান্ডে এই যে ফুটপাতে বইসা আপনার ওই যে এটারে কি বলে, বটবটি মনে হয়। এই যে দেখেন বটবটি বিক্রি করতেছে এই মুরব্বী। এই যে এটা কেজি হিসাবে সুন্দর করে বিক্রি করতেছে। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর করে বসে রাখছে। আর এই যে এগুলা চায়না ধনিয়া পাতা, আর এই যে এগুলো একটা ফল, এগুলা বিক্রি করতেছে। কত সুন্দর, তাই না? তো আমি এখান থেকে বটবটি নিব। তো ফানা ইলা
dwanaście złotych za kilogram, a tu jest pół kilo. To sześć złotych.
মানে এই বটবটি আর কি, এই যে এটা হইছে আধা কেজি, এটা আধা কেজি আপনার এই দেশে ছয় টাকা। আর হইছে এক KG,
Ja myślałam, że to ogórki.
এক কেজি হইছে যে আপনার
Myślałam, że to ogórki.
বারো টাকা।
Nie ma ogórków.
এই আমি এখান থেকে একটা নিয়ে যাব। তো আজকে হয়তো মাছ দিয়ে পাক করব। এই যে একটা নিলাম, নিয়ে নিলাম।
dwanaście złotych.
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।